আমি যারে বাসতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যাকে বাসতাম ভালো সে মেয়েটা লোভী, সব হৃদয় থেকে বিলীন করলাম কার লাইসেন্স, সব হৃদয় থেকে বিলীন করলাম কার লাইসেন্স, সব হৃদয় থেকে বিলীন করলাম কার লাইসেন্স। আচ্ছা দাদা, আচ্ছা আমার কেউ বান মারলে কোনোদিন? আমার কি বিয়ে থাওয়া একদম হবে নি? সুইকে দড়ি মেরে যাচ্ছি দাদা, বয়স আমার 28, অন্তত খোঁড়ার মধ্যে মেয়ে চললো না দাদা। বিয়ে ঠিকঠাক, ও বাবা সবাই বাড়ি করে ঢুকবো, মেয়েদের শুধু ঘুম পাচ্ছে। তাই চিন্তা ভাবনা করেছি বিয়েটা করবো না, আমার দুটো বন্ধু আছে, তাকে দেখা করে বাড়ি চলে যাবো।
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। দাদা মনে হয় আমার শরীর গরম হয়ে গেছে, মেয়ে দেখলে খালি বমি পাচ্ছে। এই তো আমার বাড়িতে মেয়ের পক্ষ থেকে দেখতে এসেছে, সেই ফাঁকে ঘরতে চলে এসেছি। ওরা যতক্ষণ না ঘর থেকে যাবে আমি ততক্ষণ ঘরে ঢুকবো না। এই টাইমটা কি করব, বন্ধু বান্ধব আছে ওদের সঙ্গে একটু পাক খেয়ে ঘরে চলে যাবো।
হাই বল্টু, হাই দাদা, ভাই, হ্যাঁ বাবা রে, কে দিলাম। হ্যাঁ বল বল,
কেমন আছিস কেমন বল?
এই ভালো আছি ভাই।
হ্যাঁ, এখন কি করছিস কি?
আমি দেশে এখন রোয়া কাজ করছি।
হ্যাঁ, তুই রোয়ার কাজ করতেছিস, তা রুইতেছি কি করে?
হ্যাঁ, কেন এই মুড়োতে মাল গুঁজে দিচ্ছি।
সত্যি তোর মুড়োর কাজ আছে রে। তা তার খবর কি রে?
সে বল্টু, সে সেখানে মরে গিয়েছে।
হ্যাঁ
বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় অন্তরা, আমারে অঙ্গ পুইরা যায় ও অন্তরা, আমারে অঙ্গ পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় অন্তরা, আমারে অঙ্গ পুইরা যায় ও অন্তরা, আমারে অঙ্গ পুইরা যায় ও অন্তরা, আমারে অঙ্গ পুইরা যায়। দাদা সবে দুদিন হচ্ছে বিয়ে করেছি, আমার বউ আমার ডিভোর্স দেওয়া চলে যাবে না। দাদা সেইটা চিন্তা ভাবনা করেছি, কোন জায়গায় মেয়ের নাম মুখে নেবো না, বন্ধু বান্ধবের সঙ্গে সময় দিয়ে বেরিয়ে যাবো।
হাই বল্টু,
হ্যাঁ, সিগন্যাল ধরে আয়, এই তো সিগন্যাল ধরে আয়। হ্যাঁ তাহলে সব দেখা পাই, কিছু দেখা পাই না।
বল কেমন আছিস কেমন বল?
হ্যাঁ আমি তো হেভি আছি। তা তুই কেমন আছিস কেমন বল?
আর বলিস না রে বন্ধু, আমার বউ আমার ডিভোর্স দেওয়া চলে গেছে।
তোর বউ চলে গেছে?
হ্যাঁ, আমি তো ওই দুঃখে এর লাইনে মানে রেখেছিলাম
তুই কিছু বলিনিস? তুই রেল লাইনে মাথা কি দেখেছিলি?
বন্ধুরা, সবে রেল লাইনে ওপরে গেছি আর ট্রেন আমার মাথার মধ্যে চলে যাবে না।
হ্যাঁ
ট্রেন তোর মাথা চলেছে, এখানে বেঁচে আছি কি করে?
হ্যাঁ, আমি তো ওভার ব্রিজের নিচে ছিলাম,
হ্যাঁ
হ্যাঁ,
আর ওভার ব্রিজের ওপর ট্রেনটা চলে গেছে। তা সে আমার মাথার মধ্যে যা হলো নি।
এই করে বলে গাঁজা মাছ খেয়ে বলতেছে, ও আমার বেটা ঠিক, ও বাবা হেভি মেয়ে, পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু সকালের মেয়ে।
কেন? হ্যাঁ আচ্ছা ভালো।
দু ছেলের মা তোর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে?
শুধু তাই তিনবার মাথা আমার সাথে পড়েছে।
বাবা, দু ছেলের মা আবার তিনবার মাথা তোর সঙ্গে?
হ্যাঁ, সবে বিয়ে পেড়েতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কান্নাকাটি করতেছে।
তারপরে কি হলো? ভালো কথা। আচ্ছা, হ্যাঁ, কি
ওই কান্নাকাটি থেকে আমার বউ কি বোঝেনি বলে, দেখ এবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
তারপরে কি হলো?
তারপরে সে দুটো মারলে দিয়ে মারলে আউট।
আর বাচ্চা?
এ অত মানুষ করতে সত্যি।
হ্যাঁ
এই বন্ধু, তুই তো লগের খবর নিচ্ছিস, তোর খবর কি?
হ্যাঁ বন্ধু বলি না, সেবার আমার সিংহর সাথে দেখা হয়ে গেছিল।
সিংহ সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে, আমার হাতে তো কিছু নেই, আমি কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
বন্ধু, তার মানে না
বুঝতে পারিনি, আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
শালা এমন কথা বলে জঙ্গলে সিংহের সঙ্গে দেখা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা বলি, আমি একটা কথা বলি শোন, তুই খাওয়া দাওয়া কি করছিস?
তার কেন বলি বন্ধু, নিজে রাঁধছি নিজে খাচ্ছি।
হ্যাঁ, কি খাচ্ছিস কি?
তাই জানো সেগুলি চিংড়ি খাবার ইচ্ছা হয়েছে, তা বাজারে গিয়ে এমনি কুমড়ো দেয় পুঁই শাকটা ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ, ও হ্যাঁ, হ্যাঁ, ল্যাবড়া বলে, ল্যাবড়া ল্যাবড়া।
ওরে বন্ধু কি বলিস শোন, সবে আমি দোকানে গেছি, আর কাকা এই কুমড়ো বিক্রি করছে,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই আমি কাকা এক কাজ করে দানা বাদ দিয়ে আর 1 কিলো কুমড়ো দা।
তোর কিছু বলে না?
বলে না শালা 1 কিলো বাটকা বাইরে মাথা ফুলিয়ে গেছে।
ঠিক করেছে, কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে 1 কেজি।
কেন কেন
এই তুই নিজের ওজন মাপার সময় উই করি না, শালা লাঠি আছে জানিস।
এটা তুই সবাই শ্মশানে ঘুরছিস কেন?
এ আমার জুতো হেরে গেলে বলি।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছিস?
হ্যাঁ বলছেন ভাই, যে সারা জুতো নিয়ে গেছে ও যেখানে থাকুক না কেন শ্মশানে ওরা আসতে হবে।
হ্যাঁ, সে কবে মরবে শ্মশানে আসবে, তবে শালা জুতো ঘরে নিয়ে আসবে।
তাহলে জুতোর মায়া ছাড়তে পারবে।
শালা হাম বড় তো। হ্যাঁ জানি বন্ধু, সেবারে আমি হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলাম।
তুই খোঁড়া লোক হেলিকপ্টার ধরবো না করছি।
হ্যাঁ, বললে বিশ্বাস করবি না, হেলিকপ্টার সঙ্গে আমি ছুটছি, হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা,
লাস্টে কি হলো জানিস কি?
কি হলো?
হাত ছুটে না পেরে উড়ে চলে গেছে।
হ্যাঁ
সারা বড় হাম্বল।
আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কি প্রতিবন্ধী কাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ বলছি।
কেন আমরা প্রতিবন্ধী মনে করছিস? হ্যাঁ, তাহলে প্রতিবন্ধী কাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দী হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
এই রে।
আচ্ছা বন্ধু, আমার মাথায় একটা প্রশ্ন আছে, আমি উত্তর মোটে বার করতে পারছি না, তুই উত্তর দিতে পারবি?
হ্যাঁ তুই বল, আমার দুই বন্ধু উত্তর দে তো।
আচ্ছা বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
ও মা, তা চাল কুমড়ো চালে হয়।
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটি হয় কেন বলতো?
হ্যাঁ,
না, আমি উত্তরটা পাইনি তাই বলে দেখলাম না কেন হবে। আচ্ছা বলতো বন্ধু, এটা কি বলতো?
কেন মাথা চুল?
আচ্ছা, এটা হিন্দিতে কি বলে?
কেন বাল বলে?
আচ্ছা, এই সমস্যা হলে আমরা কোন ডাক্তার দেখাবো?
কেন চুলের ডাক্তার?
আচ্ছা, এই ডাক্তার, এই চুলের ডাক্তার যদি দিল্লির দিকে যায় তাহলে ওকে কিসের ডাক্তার বলবে?
হ্যাঁ, কেন বা?
আর বলিস না, আর বলিস না। আচ্ছা বন্ধু, এই এবিসিডি জানিস তো?
হ্যাঁ ABCD।
হ্যাঁ, তাহলে বড় হাতের এবিসিডি, ছোট হাতের এবিসিডি
হ্যাঁ
হ্যাঁ
বলতো, বড় হাতের এবিসিডি থেকে ছোট হাতের এবিসিডি ক বছরের ছোট বড় বল?
হ্যাঁ,
ওই তো
কি করতে যাচ্ছে? নাকে আঙুল দিয়ে আঙুলের দিকে এমন ভাবে তেগিয়ে আছে যেন নাকের ভিতরে সোনা গয়না বেরিয়েছে। এই ভয় পাইনি, এ বাবা ভয় পাস না, ভয় পাস না, ভয় আমার ফোন এসে,
সারা কুত্তা কেউ মেরে দেবে
ভয় পাইনি, ফোন এসে, না ফোন এসে,
রিসিভ কর।
কথা বল।
না এ ফোন রিসিভ করার 2 মিনিট পরে কথা বলতে হবে। হাতে ভাইরাস মাল আছে। হ্যাঁ এবারে হবে। হ্যাঁ হ্যালো, তুমি? এ বন্ধু কে ফোন করেছে? চুপ কর, বোনের সাথে কথা বলছি, চুপ কর। আমি এক্ষুনি যাচ্ছি।
বোন নেই। এ কার বোন ফোন করেছে?
শালা চুপ কর, এটা হাত কাটার বোন।
তুই আমার ফোন করেছে দেবে আমার সামনে বলতে শালা।
এই বন্ধু আমার জরুরি ফোন এসেছে, আমি এক্ষুনি যাবো, আর চলে আসবো, তোরা বসে গল্প কর।
দেখলি তো রে, দেখলি এই মদ খাবো তো নাকি? আমার ফোন, আমার ফোন, বাচ্চা চল, বাচ্চা চল। কে ভাতার মারি?
ভাতা হাঁড়ি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলে শুন, ভাতারি আলগা বুঝলি, মোরা কুকুর খাবে, আমি যাবার ঢাকা দিয়ে তুই চলে আসবো।
কদিন পরে তিন বন্ধু এক জায়গায় হচ্ছে বলে জমিয়ে আড্ডা মারবো, কেউ কারোর কথা শুনলো, যে যার মতো সে যার চলে গেল। হ্যালো হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে ওই তোমাদের পাশের পাড়ার পুকুরে মুখ ভয় পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ তুমি আগিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি যাই, এক্ষুনি যাই, এক্ষুনি যাই, এক্ষুনি।
রাতে চাল চুপ চুপ করবি, ঢিপি চাল চুপ চুপ করবি, রাতে চাল চুপ চুপ করবি, ঢিপি চাল চুপ চুপ করবি, দেখবে যখন আমার কিছু করে সামনে এসে যায় না তুলে ধরে। বাটার চিকেন আমি butter chicken, butter chicken আমি butter chicken, butter chicken আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবে একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজন কি দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি, আমি নিজে হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে রেখেছি, এক একজনকে একটা টাইম দিয়েছি। উমা, ওদের আসার সময় হলো বলে কথা।
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে।
এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। I Tumpa,
hello না, এসো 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 এসো, বসো। হ্যাঁ বসো। হ্যাঁ ভালো আছে?
আমি তো হেভি আছি, তুই কেমন আছিস?
খুব ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ,
ওমা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো।
টাইম জ্ঞান আছে বটে,
তোমার আমি এই জন্য এত ভালোবাসি জানো।
আমিও খুব ভালোবাসি।
তোমার দেখে কি মনে হয় জানো?
কি কি কি
আমার সোনাটা, আমার মানেটা।
এই ওরম বলুনি, ফট করে মা বলে ফেলবো। এই তুই যেন তোমার কথা সবসময় মনে পড়ে, যখন বৃষ্টি হয় আরো বেশি মনে পড়ে।
তাই আমি তো জানি এই সময় মনে পড়বে, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে ইচ্ছা হয়, তাই না?
কেন না, তোমার বাড়ি একবার এই যে ছাতা ফেলে গেছি, যখন বৃষ্টি হয় ছাতার কথা মনে পড়ে, তোমার কথা মনে পড়ে।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
আমি যারে বাঁচতাম বলে সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম বলে সে মেয়েটা লোভী, হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাইটের ছবি, হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাইটের ছবি, হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাইটের। Hi to see,
এই তো
hi to see.
সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে এসেছে।
কি হয়েছে কি? ও সাই আমার কাটা করে দেবে।
তুমি লুকিয়ে পড়ো।
কোথায় ঢুকবে?
এই দেখো খাটের তলায় ঢুকে যাও, আমি লুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ, লাঠি আছে। এই আমি কি বলছো, তোমার দাদা চলে গেলে ঝাঁপ করে আমার খাটে তলা দিয়ে বার করে দেবে, আমি পেছনে দরজা দিয়ে পালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও যাও যাও।
Hi to see.
এই কাঁটাটা সাবধানে রাখবে বলে দিলাম।
এ কাটা মাল অর্ধেকগুলো।
ওমা ওয়াশা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে তোমার ভালো টাইম জ্ঞান, তুমি বড় শিক্ষিত, তাই না?
হাই ফাই হাই ফাই।
এই তুমি কতদিন পড়াশোনা করেছে গো?
আমি MFIS, তার মানে ম্যাট্রিক ফেল গেল ছাত্র।
হ্যাঁ, তার মানে ও মা, তার মানে তুমি তো ঘটছে।
বুকে আমার তুষের আগুন জলে ঝিকি ঝিকি, আমার ছেড়ে চলে গেলি ওরে সর্বনাশী। বুকে আগুন জ্বলায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বলায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায়। আমারে মন কইরা যায় ও অন্ধকার, আমারে মন কইরা যায় ও অন্ধকার, আমারে অন্ধকার কইরা যায়। দাদা এই সেই পুকুরের পাড়, আগের বার এই অন্ধ মানুষ রাস্তা থেকে মুখ ভাই পড়ে গেছি, আমি আর যাবো না, আমি পুকুর পাতা হাং মেরে দেখি। আশা, ও আশা,
সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে এসেছে।
কাকা,
হ্যাঁ, কোথায় এত ধরা পড়ে যাবে, এদিকে এসো। দে বাবা, কোথায় শোনো, তুমি লোকাও।
এই খাটে শোবো, কোথায় দেবো?
দে বাবা লোকাও। আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথা উঠে যাও, যাও যাও যাও।
যাই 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 যাই।
আশা,
বল্টু, এই তো আমি সোজা আসবে, মুখ গুজে পড়ুনি, আসতে।
ভালো আছে?
তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
আমি তো জানি কষ্ট হবে, আমি তোমার বারবার করে বলেছি না এখানে আমার মোটে থাকতে ভালো লাগে না। চলো দুজন অন্য কোথাও পালিয়ে যাই।
ও মা, তোমার সঙ্গে পালিয়ে যাবে?
কেন যাবো না?
দেখো
তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবি তাই খাবো।
দেখো, আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো না, আমার টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো, তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
হ্যাঁ বিড়ি।
দাদা এই ফাঁকে কেউ নেই, আমি কেটে পড়ি। খাটে তোলায় মানুষ কতক্ষণ থাকতে পারে গো? বাবা এই ফাঁকে কেটে পড়ি, একটা পা ঝুলতেছে, ধরা পড়ে গেলে আরেকটা ঝুলিয়ে দেবে, ওর থেকে কেটে পড়াই ভালো।
কি বাবা বর্ষা, তুই এখানে?
এই তুই এখানে?
আমি ধর্ম মাসি করে এসেছি তো।
আমি তো ধরম বনে বাড়িয়েছি।
এই দুটো ভয়ে কে কথা বলছিস বুঝলি?
এই আমি বলি শোনো, গলার কণ্ঠস্বর খুঁজছে না পরিচিত।
হ্যাঁ কি করি বল?
তুই যেখানে ছিল ওখানে থাক, আর আমি যেখানে আছি এখানে থাকি।
থাকবো।
শালা কি করে শুধু দেখবো।
এই তুমি তো আমার নিয়ে পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
কি ভাই?
দুবার ও শালা তিন ভাইয়ের মাঝখানে
সেটা কথা।
আমি তোমাকে বলেছিলাম না, আমি তখন দেখা করতে আসবে, মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। কি গিফট এনেছো?
তা আমি এনেছি তো, হাত থেকে সোনার বালা খুলে চলে এলাম, তুমি নিয়ে নাও।
কি এনেছো?
শালা কানা ঢুকেছে,
হ্যাঁ আমি নিয়ে নেবো।
কানা ঢুকেছে।
শালা ভিক্ষা করে খায়, শালা বইয়ে সোনার বালা খুলে চলে গেছে।
হ্যাঁ কি করবি বল?
আমি বলি শোনো, গরিব মানুষ, শালা অনেক টাকা দিয়ে ফেলেছে মনে হয়, শালা আক্রমণ চালা।
হ্যাঁ
হ্যাঁ, তুই সব বোঝে, কিছু বোঝে না।
ওকে বন্ধু,
হ্যাঁ তুই সৎ, তুই সৎ। কোথায় আইছি কোথায়?
বন্ধু তুই এখানে কি ব্যাপার?
বলি শোন, এটা আমার ধর্ম মনে বাড়ি, আমি একটু বলি শোন, দেখা করে এক্ষুনি ভট্ট তোলা।
শোন, আমার পিছনে বলে পারবে, আমি তোর আগে আমি দুটো কথা বলে এক্ষুনি চলে।
রাতের বেলা বাড়ির মধ্যে কেউ ঝামেলা করবে না। রাত্রের বেলা যখন অতিথি হয়ে এসেছো, খাটে বসে আমি শরবত করে দিচ্ছি, খাবে।
সমান ভাগ করবে, তিন ভাগ।
ও মাই গড, আমি তো সমস্যার মধ্যে পড়ে গেলাম।
সমান সমান ভাগ করতে হবে, কি আছে?
এরা তিনজনই আমাকে ভালোবাসে, আমার এখন তিনজনের মধ্যে কি আমার প্রকৃত ভালোবাসে তাকেই বেছে নিতে হবে। আমার কিছু আইডিয়া বের করতে হবে। কি করি কি করি কি করি, আইডিয়া!
এই তোমার কি হয়েছে কি?
দেখো আমি যে বিষ খেয়েছি।
তুমি বিষ খেতে গেলে কেন? দাদা মেয়েটা বিষ খেয়েছে, এক্ষুনি থানা পুলিশ হয়ে গেলে আমার জেলে যেতে হবে। খোলা লোক বাবা কেন অত আমি যেতে যাবো? একটা কথা বলি শোনো, ফোনে ফোনে ভালোবাসা, এমান চলে গেলে ফোন আছে মানে আবার ভালোবাসা আসবে, ওর থেকে আমি কেটে পড়ি। ভালো, আমি তো বলি শোনো, আমি এখন যাচ্ছি যে ডাক্তারের কাছে ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবো।
এই নাট আমাকে বাঁচাও, নাট যেও না নাট, এই ওয়াশার বাঁচাও আমাকে।
ও তুই তুই কি বিষ খেয়েছিস?
আমি হামলা বিষ খেয়েছি।
বিষ ভাগিস ফক বিষ খাও নেই, যারা বিষে ঘেরা বেরোচ্ছে ওনাকে ধরা পড়ে যাবে। আমি কিন্তু পালা।
এই বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও বল্টু।
তুমি বিষ খেতে গেলে কেন? আমি আবার তোমার নিয়ে কি করি বলো তো? আমি কি বলি শোনো, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নার্সিংয়ে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে কোথাও নিয়ে যেতে হবে না, আমি প্রকৃত বিষ খাইনি তো। তোমরা তিনজনই আমাকে ভালোবাসো না? তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম, আজ বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসো।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা।
আমি তো ভালোবাসি। হ্যাঁ, আমি বলি শোন, ডাক্তার বলেছে রুগী না দেখে ওষুধ দেবো না, তাই রুগী আনতে এসেছি।
এই এতক্ষণ কোথায় ছিলি? ভালো করে ডাক্তার।
আমি রুগী নিয়ে চলে যাবো, তোর আমার সঙ্গে চলো।
আরে কোথায় বলছি, রুগী যাবো না, তুই ডাক্তারকে ডেকে আনবি।
ভাই আমি এর ভালোবাসি,
আমি তোর বেশি ভালোবাসি,
আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
दिल चीर के देख तबाही नाम होगा,
তুই কি মেরে মেরে ফেল দিব লেগেছি?
আমি বুকছে দেখেন ও টুসি আমার।
হ্যাঁ টুসি আমার।
হ্যাঁ হ্যাঁ,
টুসি তোর, এই টুসি তাহলে তুই কি করেছিস কি?
হ্যাঁ এই টুসি বিষ খেয়েছিল, আমি নতুন করে জীবন ফিরে দিয়েছি।
আইডিয়া। হ্যাঁ টুসি, তুই নতুন করে জীবন ফিরে দিলি।
হ্যাঁ ফোন বাগে কেন জীবন ফিরে দেয় কে?
এই জীবন ফিরে দেয় কে রে?
জীবন ফিরে দেয়, জীবন ফিরে দেয় বাবা।
তাহলে তুই বাবার মতো কাজ করেছিস।
হ্যাঁ
শালা বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতেছি। সেটা হাম বড়, সেটা বাবা হয়েছে।
হ্যাঁ, আমি এক টুসি মারা যাবি।
হ্যাঁ, তুই কি করেছিস? হ্যাঁ,
ওই যে টুসি আমি ভুজিয়ে দিয়েছি।
তুই ভোজি দিয়েছিস?
হ্যাঁ, কেন ছেলে?
ভোজি করে কে রে? ছেলে।
হ্যাঁ,
ছেলে হয়ে মায়ের সাথে লাইন মারছিস রে বাবা।
বন্ধু আমরা দেখো না, ও শালা কি করে আজকে আমার দেখবো।
সবাইকে তাড়িয়ে দিয়েছি, আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা,
আমি তাদের কিছু করিনি, মানে তুই আমার চল আমার সঙ্গে চলে যাবে।
হ্যাঁ, তুমি তো নিয়ে চলে যাচ্ছ, মানে আমাকে বিয়ে করবে তাই না?
হ্যাঁ
তোমরা সবাই বলছো আমাকে বিয়ে করবে, তো আমার বিয়ে করলে আমাকে তো খাওয়াতে হবে।
হ্যাঁ আমি হ্যাঁ
তোমরা কে কি ইনকাম করো আগে আমাকে বলো।
হ্যাঁ আমি আগে বলবো।
বলো।
বলো।
আমার ছোটবেলায় স্বপ্ন ছিল আমার দুহাত ভর্তি খুচরো পয়সা থাকবে আর চারিদিকে লোক আমাকে ঘিরে থাকবে।
হ্যাঁ, উমা, তার মানে তুমি তো বড় চাকরি করো।
হাই
কি করো গো?
আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
এবার আমি বলবো, আমার বাবা মার সামনে ছিল, তুই এমন ব্যবসা করবি তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, মাই গড, তার মানে তুমি বড় মাপের ব্যবসায়ী।
হাই ফাই হাই ফাই।
কি ব্যবসা করো গো?
কেন এই ফুচকার দোকান দিই তো
দূর হ।
এই মাইনাস করার পরে হাত ধুইস কেন?
না, মানাস করে আগে হাত ধুই, বড্ড জ্বালা করে।
হ্যাঁ
আচ্ছা, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো?
হ্যাঁ, কে আমি?
হ্যাঁ,
আমি তো সরকারি কাজ করি,
ও মাই গড, তুমি সরকারি কাজ করো? এই তুমি কি করো, কি করো? বলো বলো বলো।
জানো না?
না,
আমি তো 100 দিনের মাটি কাটি।
বেরো।
একসাথে মাটি কাটি, ও বছরে হাফ দিন হয়, হাফ দিন হয় না, আর বলতে একসাথে মাটি কাটি।
100 দিনের মাটি কাটা সরকারি কাজ নয়। আমি তোমার ভালোবাসি,
হাম তো
হ্যাঁ,
তাই তুই আমার সাথে চলে যাও।
তুমি বুঝতে পারছো না, আমার বিপদের সময় তোমরা কেউ ছিল না, এই বল্টুই ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করবো।
ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, এভাবে মুখে করে নাতিনে
দাঁড়িয়ে দিও না।
হ্যাঁ বলবি বলিস, সেই জন্য বিয়েটা হলো না।
হ্যাঁ বল বলি। হ্যাঁ
তুই এক কাজ করিস, অন্তর বউ ভাত আমরা বলি তুমি খেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বলে দুঃখ করিস না, আমি যখন বিয়ে করবো তখন নেমন্তন্ন করলে আর কুকুরের মধ্যে এসে খেয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি বলি শোনো আশা, আমি তোমাকে নিয়ে এখানে থাকতে চাই না, আমি তোমাকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাবো।
দাঁড়াও, তুমি তোমার নিয়ে চলে যাবে বলছো। আমার জীবনে আসল ঘটনা তুমি জানো তো? আমার জীবনে আসল ঘটনা জানলে তুমি কখনো আমার বিয়ে করতে চাইবে না। জানো, আমি একজন বিধবা।
বিধবা, বিধবা, তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর মেয়েটাকে তুমি কার সঙ্গে কত দিনই করেছো? আমার সঙ্গে এত বড় প্রতারণা তুমি করতে পারলে, আর আমি আর তোমার সঙ্গে নেই, আমি আমার মতো চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারী যখন তার স্বামী মারা যায়, সে সমাজের চোখে হয়ে যায় কুলতা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চিংড়া ছেলে দল তাকে দেখে বাজে বাজে টমটি চিড়ি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমার জীবনটা আমি কিভাবে চালাবো, তাই তার নিজের জীবনটা চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো,
পারবে?
হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচলন করেছিল, আর আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি একদিন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
प्यार कभी कम नहीं करे ना, कोई सितम करे ना, प्यार कभी कम नहीं करे ना, कोई सितम करे ना।
मर जाएंगे आशिक मरना, इतना करम कर लेना, प्यार कभी कम नहीं करना, और सितम कर लेना, प्यार कभी कम नहीं करना, और कर लेना।
নমস্কার। নিউ নটরাজ গাজন তীর্থের গাজন গান এখানে সমাপ্ত করলাম। নমস্কার, ধন্যবাদ, শুভ রাত্রি।